আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া শহর শাখার যুব ক্রীড়া বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই ভেন্যু ফাইনাল টুর্নামেন্টের উপস্থিত সম্মানিত খেলোয়াড় বিন্দু, সুধীবৃন্দ, নেতৃবৃন্দ, রেফারি ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের খেলা সম্ভবত আসরের বিরতির সময় তাকে আমরা কাজে লাগাবো, এই জন্য এখনই শুরু হবে। কথা লম্বা করার সুযোগ নেই। মূল কথাটা হলো, আপনারা ইতিপূর্বে খেলেছেন, খেলাটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আদর্শ ভিত্তিক ইসলামী দল। এই দলের খেলায় ইসলামী আদর্শের একটা প্রতিফলন অবশ্যই থাকবে। আলহামদুলিল্লাহ, তার বাস্তব নমুনা আপনারা নিজেই। আপনারা কেউ ফরজ তরফ করে খেলতে আসেননি। আমাদের নির্দেশনা অনুযায়ী সকলেই ফরজ রক্ষা করেই, অর্থাৎ ফুল প্যান্ট পরে হাঁটু ঢেকেই খেলছেন। সেই সাথে সাথে ইতিপূর্বেও আমাদের নির্দেশনা অনুযায়ী আপনারা খেলাধুলায় নিয়মাবর্তিতা এবং পারস্পরিক সহমর্মিতা, ভ্রাতৃত্ববোধ বজায় রেখেছেন। আজকেও আমাদের অনুরোধ থাকবে, খেলায় জয় পরাজয় থাকবে, খেলা কিন্তু খেলাই, খেলাটাকে খেলা হিসেবেই নিতে হবে। এখানে হার জিত থাকবে। আমরা যেন কেউ কারো সাথে মনোমালিন্যে না জড়াই, কেউ যেন নিয়ম বহির্ভূত কোনো কথাবার্তা না বলি, অশ্লীল কথা কাজের সাথে আমরা জড়িত না হই। আমরা সুন্দর পরিবেশে আজকের খেলাটা যাতে আঞ্জাম দিতে পারি। আমি আর কথা না বাড়িয়ে আপনারা জামাত ইসলামী শহর শাখার যুব ক্রীড়া বিভাগের এই কর্মসূচিকে শুরু থেকেই অত্যন্ত আন্তরিকতার সাথে আপনারা আমাদের নির্দেশ অনুযায়ী কাজ করছেন। আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো খেলোয়াড় বানাক, দুনিয়া আখিরাতে সার্বিক কল্যাণ দান করুক। সেই সাথে সাথে আমাদের এই টুর্নামেন্টের ফাইনাল পর্যন্ত আল্লাহ যেন সুন্দরভাবে আঞ্জাম দেওয়ার ব্যবস্থা করেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা সামনে দেন।
দুই গোলকিপার সামনে যাও। গোলকিপার আরেকটা কই?
গোল সামনে দাঁড়াও।
হ্যাঁ, দুইজন দেন। দুইটা বল দিছে তো, দুইটা বল দিছে, দুইজনে কি দেই? সালাম।
হবে।
ঢোকেন, সাইডে থাক, আমি ছবি লিখছি, ঢোকেন।
অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। আজকে সম্মানিত প্রধান অতিথি মূল্যবান ভাবে ওনার আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাবো।
ভাই, লাইনে দাঁড়া।
আর সময় নেই, আপনারা জানেন এটা চতুর্থ ফাইনাল ম্যাচ।
আজগর ভাই,
আবিদুর রহমান সোহেল স্যারের অনুপ্রেরণায় দুই হাজার পুরো বগুড়া জেলায় এই ম্যাচ চলছে।
এ বাকি ভাই।
ইতিমধ্যে কিন্তু সুন্দর সাজানো গোছানো।